তোমরা জানো 2006 সালে একটি অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে বাংলাদেশে কক্সবাজারে। এটি তোমার স্পেন, ফিলিপাইন হয়ে বাংলাদেশের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। একটা তার, অপটিক্যাল ফাইবার কেবল একটা তার, এ তারের দূরত্ব হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার। এই 17,000 কিলোমিটার একটা তার, তারের মাধ্যমে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে পাবনা সাতিয়া সরকারি কলেজে আমরা কি করছি, আমেরিকা থেকে বসে তারা দেখতে পাচ্ছি। আজকে আমেরিকা কি করছে, এখানে বসে আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে, একটি তারের কারণে। এ তারের দূরত্ব হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলা হয় তাকে একটা একটার সাথে যদি লাগানো হয় তাহলে 2 লক্ষ কিলোমিটার হবে এ তারের দূরত্ব। মাত্র 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, তাহলে 2 লক্ষ কিলোমিটার এ তার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। But you must mind it. তোমরা যারা এখানে ক্লাস 10-এ পড়ো, ইন্টারে পড়ো, you must mind it. This is the beginning. You must mind it. This is the beginning. This is the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। You have to compete not only in Pabna city, you have to compete all over the country, you have to compete all over the world. You have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। এই বিশ্বগ্রামের মধ্যে তুমি যদি মনে করো এই পাবনা জেলার মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। সেই বর্ডারের বাইরে চিন্তা করার আগে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছিলেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরিগু বাজে গো খুদনিশা। তিনি বলছেন পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। তুমি যদি তোমাকে খুঁজে না বের করতে পারো তাহলে তুমি কখনো এই পৃথিবীতে কম্পিটিশন করতে পারবে না। এজন্য সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবে আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তুমি যদি তোমার সম্বন্ধে ধারণা না থাকে তাহলে তুমি মনে করবা এই জীবনটা রেখে লাভ নাই, এই জীবনে আল্লাহ তাআলা আমাকে কিছু দেয় নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা তোমাকে আমাকে অনর্থক সৃষ্টি করেননি। তোমরা জানো 2006 সালে একটি অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে বাংলাদেশে কক্সবাজারে। এটি তোমার স্পেন, ফিলিপাইন হয়ে বাংলাদেশের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। একটা তার, অপটিক্যাল ফাইবার কেবল একটা তার, এ তারের দূরত্ব হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার।
এই 17,000 কিলোমিটার একটা তারের মাধ্যমে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে পাবনা সাতিয়া সরকারি কলেজে আমরা কি করছি, আমেরিকা থেকে বসে তারা দেখতে পাচ্ছি। আজকে আমেরিকা কি করছে, আমরা আমেরিকা এখানে বসে আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে, একটি তারের কারণে। এ তারের দূরত্ব হচ্ছে মাত্র 17,000 কিলোমিটার। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলা হয় তাকে একটা একটার সাথে যদি লাগানো হয় তাহলে 2 লক্ষ কিলোমিটার হবে এ তারের দূরত্ব। মাত্র 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, তাহলে 2 লক্ষ কিলোমিটার এ তার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। তোমার ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে? এই পৃথিবীর আয়তন হচ্ছে 52 কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীর মধ্যে 7টা মহাদেশ আছে, 5টা মহাসাগর আছে। এই 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাচ্ছি, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। Do imagine? এই সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র। বিজ্ঞান বলে এবং ইসলাম আমাদেরকে বলে নক্ষত্র এই পরিমাণ বিশ্বজগতের মধ্যে আছে। কি পরিমাণ নক্ষত্র আছে চিন্তা করতে পারবা না। বলা যে সর্বশেষ নক্ষত্র থেকে আলো আমাদের পৃথিবীতে আসা শুরু করেছে, পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখনো পর্যন্ত সে আলো এসে পৌঁছায়নি। সেই আলো এসে পৌঁছাইতে প্রায় 1 মিলিয়ন বছর লাগবে আরো। তার মানে এই বিশ্বজগৎ বিশাল একটি বিশ্বজগৎ। এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেছে কুনতুম খায়রা উম্মাহ, you are the best nation, you are the noblest nation. আল্লাহ বলেছে আমি তোমাকে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা হিসেবে সৃষ্টি করেছি। এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেছে কোরআনে যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলেছেন এই আসমান, এই দুনিয়াতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।